সকালবেলা নীলাদ্রির জন্য চা বসিয়েছিলাম, নীলাদ্রি খেয়ে গেছে, আমি তখন আর চা খাইনি। এখন চা গরম বসিয়েছি, চা খাবো। আর একদম মাথা দিয়ে বেরিয়ে গেছিলো ডাল ভিজানোর কথা, এই এখন জাস্ট মটর ডাল ভিজালাম। ডাল দিয়ে, মটর ডাল দিয়ে টকের ডাল করব, বড়ার তরকারি করব, জানি না কখন করব, 10টা বাজে, 2 ঘন্টা সময় আছে আমার হাতে, এর মধ্যেই সব কাজ কমপ্লিট করতে হবে।
কাল পয়লা বৈশাখ, ঘর দুয়ারটা ঝাড়াঝুড়ি হয়নি বলে মনটা কেমন খুঁতখুত করছে। প্রত্যেক বছর পয়লা বৈশাখের আগে আমি ঘর দুয়ারটা ছাড়ি, এবার একদম সময় করতে পারিনি। আজকে ঠিক করেছি যে যদি আমার মানে যাই হয়ে যাক, যদি জিমে যেতে নাও পারি তাও ঘর দুয়ারটা ঝাড়বো। একটা একটা করে কাজ করছিলাম। আর এই সকালবেলাটা যখন কাজ করি তখন একটুখানি আমি প্রেমানন্দ মহারাজজির বার্তালাপ চালিয়ে নিই, দিয়ে কাজ করতে থাকি। আমার ঘরটা পরিষ্কার করে ঝেড়ে বিছানার চাদর টাদর পেতে চলে এলাম রান্না করতে। এখানে উচ্ছে আলুটা একদম কড়কড়ে করে ভাজবো, আর ওদিকে মটর ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। উচ্ছে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যেই বেগুনটা ভেজে নিচ্ছি। আজকে মানে মায়েরই রান্না আছে, মানে মায়ের ভিডিও আছে। আমি আজকে দুপুরবেলা একদম স্বাদ করে আম ডাল খাবো। ফাইনালি আজকে আম ডাল রান্না করছি আমি। তো এদিকে বেগুন ভাজাটা বসিয়ে ডালটা ওদিকে বসিয়ে আবার চলে এলাম বারান্দাটা ঝাড়তে। এইভাবেই আমাকে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, দিদি তুমি কি করে এত রান্না করো? এখন না অভ্যাস হয়ে গেছে জানো তো। এখন আমি তোমাদের বলি না যে রান্না বান্না না করলে আমার শরীর খারাপ লাগে। ওই তেল মশলা ঝাঁঝ এগুলো এখন আমার নিত্য জীবনের ওষুধ হয়ে গেছে।
আমার মুখ চোখের অবস্থা দেখো, একদিকে তোমার ঘরদোর যাচ্ছি, একদিকে একটা করে পদ রান্না করছি। উচ্ছে ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, এবার ডালটা সম্বাদ দেবো। ডালটা সম্বাদ দিয়ে ঠাকুরঘরটা করবো। ঠাকুরঘরটা করে এসে দই পটল করবো, দই পটল করে বারান্দার একটুখানি ঝাড়বো। এবার মা আসবে, আমি মুখ হাত পা ধুয়ে আবার জিমে যাবো, কারণ কালকে যে পরিমাণে মিষ্টি আমি খেয়েছি, ওরে বাবারে বাবা, আজকে জিমে না গেলে আমার শরীর আনচান করছে। তো চলো ডালটা সম্বাদ দিয়ে নিই। কতদিন বাদে এই সেই তোমার টকের ডালের, প্রপার টকের ডালের গন্ধ পাবো। আর আমাকে এখন দেখে কিছু ভেবো না, কারণ এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সব বাড়ির বউদেরই আমার মতনই অবস্থা হয়। এখন ভিডিও করছি বলে তো মেকআপ শেকআপ করে আসতে পারবো না। চলো সে আম দিয়ে টকের ডালে সম্বার পড়লো। আহা হা হা হা, এখন আমি ওয়েট করতে পারছি না কখন এই ডালটা খাবো। যদিও আজকে মায়ের ভিডিও আছে, আমার নেই। তো হলো একটু ফুটুক, চলো ততক্ষণে ঠাকুরঘরটা ঝাড় দিয়ে আসি। করবো হচ্ছে দই পটল, পটল ভাজতে বসিয়েছি। আর দিই হচ্ছে গিয়ে তোমার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টক দই। এটাকে ভালো করে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
চলো।
আর এখানে মটর ডাল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। আর আমি মটর ডালের বড়া করলে ওর মধ্যে বেসন ময়দা আটা কিছুই ইউজ করি না, ডিরেক্ট এটা দিয়ে বড়াটা ভেজে নিই। আজকে বড়ার তরকারিটা ভালো হয়েছিল খেতে, তবে নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো আমি না একটু মিষ্টিটা কম দিয়েছিলাম, ওই জন্য মা বলছিল আর একটু মিষ্টি হলে ভালো লাগতো। আর দই পটলটা পরে যেদিন করব প্রপার রেসিপি তোমাদেরকে দেখিয়ে দেবো। কিছুই না, ভেজে ওর মধ্যে যে মশলাটা আমি দিলাম পটল ভাজার পর ওটা অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে নুন মিষ্টি দিয়ে, বাস। এই যে দই পটলের একদম ফাইনাল দেখতে পাচ্ছ কি দারুণ লাগে, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো যাই হোক, এই যে রান্না বান্না হয়ে গেছে, এবার আমি জিমে যাব।
জিম থেকে আমি চলে এসেছি, রান্না কমপ্লিট। এই হচ্ছে গিয়ে ভাত, এই হচ্ছে গিয়ে এটা কি নিম বেগুন করেছো?
হুম, আর তিতা খাইতে হয়।
ইস তিতা তো আমি করেছি উচ্ছে ভাজা।
ওই করেছি, ওই ডিমা শাক দিয়ে, ডিমা পাতা দিয়ে।
ইস বাবা রক্ষে করো, তুমি খেও। আর এই হচ্ছে গিয়ে তোমার বেগুন ভাজা, এই যে টকের ডাল, আমি তো এই টক ডাল, এই যে বড়ি দিয়ে আলু সিদ্ধ মাখা, আর এই বড়ার তরকারি, আমি তো এই দিয়েই আজকে ভাত খাবো। মায়ের ভিডিও আছে আজকে, আমি শান্তি করে দুটো ভাত খাবো। এখন বাজে হচ্ছে 7:45। সেই দুপুরবেলা আজকে বেশ শান্তি করে একটু ভাত খেয়েছি, টক ডাল দিয়ে ফাইনালি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আমি অনেকটা ভালো।
মোহর ব্যাংক খেয়েছি, বাবা এসছে মনে হয় দেখতো।
এই
তো মোহরের 8টার সময় 6:30টার সময় গানের টিচার এসেছিলো, এই গেল। আর আমরা এখন
না না,
যাচ্ছি হচ্ছে গিয়ে, যাবো রেডি হব, যাবো হচ্ছে গিয়ে কাল তো পয়লা বৈশাখ, বাজার করতে যাবো। ফ্রিজে আমার মাছ আছে, অল্প মাছ আছে, যা মাছ আছে সেটা দিয়ে কালকে ভিডিও হবে না, কালকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে। নীলাদ্রির ছুটি নেই, তাই নববর্ষ আমাদের বাড়িতে রান্নাবান্না করেই কাটবে। আর একটা জিনিস দেখো, আমার জীবনের সব থেকে অসহ্যকর, আমি যে কাজটাতে মানে আমার ভীষণ আলসেমি লাগে সেটা হচ্ছে চুল আঁচড়ানো। কালকে সকালবেলা যে স্নান করে গেছিলাম আমি আর চুলের জট ছাড়াইনি। এখন যে যাব এখনও চুলের জট ছাড়াবো না। মানে আমি যে কদিন মানে সপ্তাহে চুলের জট ছাড়াই আমি বলে বোঝাতে পারবো না। এই কাজটা করতে যে আমার কি বিরক্ত লাগে না আমি তোমাদের বলতে পারবো না। মানে আমার চুল আঁচড়ানোতে আমার ভীষণ বিরক্তি। দেখো না নিচ চুলের নিচগুলোর কি অবস্থা, আর চুল কাটবো আর চুল কাটবো কেন, পুরো আমার মায়ের ডায়লগটা দিয়ে দিলাম।
কালার করেছো কেন?
আমি যখনই বলি আমার মা বলবে, আমার মা খালি কী বলবে জানো, কি ভালো চুল ছিল তোর, কি হয়ে গেছে। মাকে আমি এটা বোঝাতে পারি না যে মা আমার বয়সটা বেড়েছে, আমি আর এখন তোমার সেই 14-15 বছরের বালিকা নেই যে দুটো মোটা মোটা বিনুনি করে স্কুলে যেত। তো এই হচ্ছে কি আমার এখন চুলের অবস্থা। আজকে বাড়িতে এসে একদম চপচপে করে তেল দেবো। তো চলো রেডি হই বাজার যাওয়ার জন্য। চলো। আমাকে অনেকে জিজ্ঞাসা করো আমি কি করে কাজল পরি। নীলাদ্রির আজকে আসতে একটু লেট আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমি ইউজ করছি এই মুহূর্তে সুগার পপের এই কাজলটা। দাঁড়াও, এইভাবে কাজল করি। করলাম, করলাম, ঠিক আছে, হলো এটা। এবার যেটা করি যাতে স্মাচ না হয়, এটাও হচ্ছে কি আমার সুইস বিউটির একটা তোমার কি বলে আইব্রো প্যালেট, আমি এটা ইউজ করি। এটাকে নিই, এই ব্ল্যাক কালারটা এরকম করে নিই, একটু ডাস্ট করি, দিয়ে এবার এটাকে এরকম করে স্মাচ করে দিই। এবার আমার চোখের এই কোণটাতে না একটু প্রবলেম আছে, তাই আমি এটা যদিও বা এরম করে টানতে পারি, এটা আমার এরমভাবে টানা যায় না। দেখাচ্ছি দেখো, এই তিলটার জন্য প্রবলেম হয়। এবার আমি আরেকটু মোটা করব, ব্যাস হয়ে গেল আমার কাজল পরা। এইভাবেই পরি। এবার অনেক সময় চাইলে একটুখানি মাস্কারা দিই, এখন দিচ্ছি না, কদিন ধরে আমার কাজল পরার একটু আমার বাই উঠেছে। আর একটা জিনিস দেখাই, এবার একটু লিপস্টিক লাগাবো এই লিপ বামটা দিয়ে, এটাও কালার চেঞ্জার লিপ বাম।
হলো। শেড ফেড জানি না, এটা আমার এই মুহূর্তের সব থেকে ফেভারিট লিপস্টিক। হয়ে গেল। এবার চুলটা আঁচড়াবো, চলে যাবো। এই যে এই হচ্ছে গিয়ে আমার ফাইনালি কাজল পরা। এই চোখটা আমি একটু টানতে পারতাম, এখন তো অত ব্যাপার নেই, জাস্ট বাজার করতে যাচ্ছি, এখন একটু কাজল পরার শখ হয়েছে বললাম। এই চোখটা আমার টানা যায় না, টানতে গেলে একদম সরু তুলি ইউজ করতে হয়, এখন অত সময় নেই। আর মুখে কিছুই মাখিনি, প্রয়োজন নেই, এমনি চলে যাব। কাজল পরলে মুখের গ্লোটা এমনি বেড়ে যায়, কাজল আর একটু মাথা ভরে সিঁদুর পরলে। চলো আমি রেডি বাজার যাওয়ার জন্য, দাঁড়াও। হয়ে গেল ফাইনাল টাচ, চলো যাওয়া যাক।
তো এটা হচ্ছে গিয়ে আমাদের সোদপুর ট্রাফিক মোড়, মানে বিটি রোড বলে অনেকেই। এইখানের হচ্ছে গিয়ে আজকে পয়লা বৈশাখের আগের দিনের এই অবস্থা। আমি বাজারে ঢুকতে পারছিলাম না, এমন অবস্থা। নীলাদ্রিকে বলছিলাম তুমি আমাদের গাড়ি থেকে নামিয়ে দাও, আমরা হেঁটে হেঁটে যাই। অসম্ভব ভিড়, মানে এই ফুটের দু ধারে সব সেলের জিনিসপত্র বসে। আর আমাদের সোদপুরবাসীদের কাছে এই জায়গাটা একটা নস্টালজিক একটা ব্যাপার, কারণ ছোট বড় আমরা সকলেই কোনো না কোনো সময় এখান থেকে মার্কেটিং করেছি।
বাবা রে,
আমাদের কাছে এই সোদপুর মার্কেটটা একটা এসপ্ল্যানেডের মতো।
পৌঁছতে পারবো?
আর দেখতে পাচ্ছ এখানে এত সুন্দর সুন্দর কুর্তি বিক্রি হচ্ছে, যদিও আমার গায়ে সব কুর্তি হবে না, 100 টাকা 200 টাকার কুর্তি, অত সুন্দর চেহারা নয়।
আমরা হেঁটে যাই বুঝলে।
তারপরে চলে এলাম বাজারে।
দাও না 500 মতো, 500 টাকা খুচরো হবে?
আর পয়লা বৈশাখ মানে কচুর শাক, ইলিশ মাছ, এগুলো তো ম্যান্ডেটারি বাঙালির কাছে। তো এখানে কচুর শাক কেটে বিক্রি হচ্ছিল, লতি কেটে বিক্রি হচ্ছিল, কচুর শাক আর লতি নিয়ে নিলাম এখান থেকে।
দেখি, এটা 1200 দাও না,
আর ইলিশ মাছ তো লাগবেই। তারপরে ইলিশ নিলাম। ইলিশটার দাম হচ্ছে গিয়ে এখানে নিয়েছিল 1200 টাকা করে, একটা 1200 ছিল, 1500 ছিল, আমি 1200 টাকার ইলিশটা নিলাম।
তো অনেক বড় হয়ে যাবে, অত বড় লাগবে না। এটা কত
তো আজকে যেহেতু কালকেই রান্না করবো, এই জন্য ইলিশটা বললাম কেটে দিতে, নইলে তোমরা জানো যে আমি আমার ইলিশ বাড়িতে এসেই কাটি।
কত হচ্ছে দেখো, কোথায়?
আর এবার ইলিশটা আগের দিন ভালো ছিল, তাই এবার কেটেই নিলাম।
একটু বড় দেখে দাও।
ইলিশ নেওয়ার পরে চিংড়ি নিলাম।
বাস হয়ে গেছে।
কালকে হচ্ছে একটা স্পেশাল ডে, আমার আর মায়ের দুজনেরই ভিডিও থাকবে, সেই কারণে মায়ের আর আমার জন্যই রান্না করবো।
কি এটা কাটি ঢুকিয়ে দাও, দাও। কত করে?
আজ আমি মাছের বাজার করতে আসিনি।
ধর এই মাছটা মনে হচ্ছে ছোট হয়ে গেল আমার।
সকলে বলছে দিদি এই মাছটা নাও, দিদি ওই মাছটা নাও। আমি বলছি আরে আজ আমি মাছ নিতে আসিনি, আজকে আমি পয়লা বৈশাখের বাজার করতে এসেছি।
একটা একটা
এখানে একটু কাতলা মাছ নিলাম, একটুখানি কাতলা মাছের মাথা নিলাম।
তেলটাও দিয়ে দিও, ডিমটাও দিয়ে দিও।
তারপরে আসার সময় একটু মাটন নিলাম। নীলাদ্রি বললো আজকে আর নিও না, কালকে সকালে লাইন পাবে না। সে কালকে কি বীভৎস রাত্রিবেলা জানো না লাইন ছিল, আর ওই সময় আর ক্যামেরাটা বার করিনি। এই সমস্ত কিছুই মোটামুটি বাজার করে আসার সময় একটু শুটকি মাছ দেখলাম, বেশ কয়েকজন বলছে দিদি অনেকদিন শুটকি মাছ খাও না, এই শুটকি মাছ নিলাম। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো না আমি কী পাঁপড় খাই, এই যে আমি এই পাঁপড়টা খাই, আপালাম বলে যে পাঁপড়টা, অসাধারণ টেস্ট লাগে, একটা সাউথ ইন্ডিয়ান পাঁপড়ের ফ্লেভারের দেয়, আর এত ক্রাঞ্চি এত টেস্টি হয়। আজকাল এই পাঁপড়টা ছাড়া আমার একদম ভাল লাগে না।
এই পাঁপড়গুলো কত?
30 টাকা করে প্যাকেট নয়, 10টা পাঁপড় থাকে এর মধ্যে।
এটা দিয়ে দাও তিনটে।
আর আস্তে আস্তে বৃষ্টি নেমে গিয়েছিল জানো তো, প্রচণ্ড জোরে ঝড় হচ্ছিলো। আর এইখানেই আমাদের বাজারের ভিতরে একটা দোকান আছে, যেখানে মিষ্টি তৈরি হয় আর রোডের উপরে দোকানে ওরা বিক্রি করে একদম গরম গরম রসগোল্লা।
না না, তুমি আগে তুমি খেয়ে নাও, তারপর আমি খাবো, নাও।
আর এখানে গেলেই আমরা বাজারে গেলেই মোহরের একদম বরাদ্দ দুটো গরম রসগোল্লা খাই। আর আজকে মোহরের মুড দারুণ। যাই হোক, বাড়িতে এসে আগের দিন তোমাদের বলেছিলাম ছাবা দেখবো, সেটা আর হয়নি। আজকে ছাবা দেখলাম। বিশ্বাস করবে না, আমি এই মানে বহুদিন পরে এই একটা সিনেমা দেখে আমি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছিলাম, মানে চোখ মুখ ফুলে গিয়েছিল। তো এই হচ্ছে কি আমার অবস্থা, আমি কন্টিনিউয়াসলি সিনেমাটা দেখে কেঁদে যাচ্ছিলাম। আর এটার মুখটা আমার কেমন লাফাচ্ছে দেখো, প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছিলাম, আমার নাক পুরো বন্ধ হয়ে যাচ্ছিলো। আমি সবাইকে রেকমেন্ড করবো, প্লিজ প্লিজ ছাবা সিনেমাটা দেখো। আর নীলাদ্রি ওদিকে বসে বসে হাসছে, একটা সময় ও একটু ভারাক্রান্ত হয়ে গেছিলো।
এটা অসম্ভব ডিস্টার্বিং সিনেমা দেখলাম আমি, নাক ঠাক বন্ধ হয়ে গেছে আমার কান্নাকাটি করতে করতে সিনেমাটা দেখে।
নাক পুরো লাল, নাক পুরো লাল হয়ে গেছে।
এত কেঁদেছি সিনেমা দেখে, আমি কথা বলতে পারছি না, নাক বন্ধ হয়ে গেছে আমার। সবাইকে রিকোয়েস্ট করবো সিনেমাটা দেখার জন্য।
নাকের মতো।
চলো টাটা।